পরাগের কথা শুনে অবাক হলো শিমূল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পরাগ চলে এসেছে বাড়িতে, এরপর শিমুলও চলে আসে। পরাগ তখন শিমুলের সাথে কথা বলতে শুরু করেছে। এরপর পরাগ বলে, শিমুল বলছি ওদিকে সব ঠিক আছে তো? অনুষ্ঠানটা কেমন হয়েছে? শিমুল তখন বলে, খুব ভালোই হয়েছে। তুমি এর আগে কোনোদিনও দেখেছিলে স্কুলে এরকম কোনো প্রোগ্রাম হতে? তখনই পরাগ বলে, না, আমি কখনো দেখিনি এরকম প্রোগ্রাম হতে, এবারেই প্রথম দেখলাম আর ভালোই লাগলো। তখনই শিমুল বলে, প্রথম দেখলাম মানে? তখনই পরাগ বলে, মানে এই যে তোমার মুখে যা বর্ণনা শুনছি তাতেই আমার দেখা হয়ে গেছে। হ্যাঁ, আমি যেতে পারিনি ঠিকই, কিন্তু শিমুলের আরও বেশি করে সন্দেহ হতে থাকে। শিমুল ভাবে, কেন জানি না আজকাল পরাগকে আমার বড্ড বেশি অচেনা লাগে। সব কিছুই ঠিক আছে, আবার মনে হয় যেন সব কিছুই ঠিক নেই। এতটা যে কেন অচেনা লাগে সেটাই বুঝতে পারি না। আমার মনে হয় ও গেছিল ওখানে, কিন্তু ওকে যদি জিজ্ঞেস করি ও নিশ্চয়ই নাই বলবে। শিমুল জিজ্ঞেস করলে পরাগ নাই বলে, আর বলে, কি যে তুমি বলো না শিমুল, আমার মাথায় ঢোকে না। এরপর শিমুল বলে, তুমি বাড়িতে বসে বসে কি করছিলে? বই পড়ছিলে না? একটু বইও তো পড়তে পারো, ছাদে হাঁটাহাঁটি করনি? পরাগ বলে, না, আসলে আগের মতন আর ভালো লাগে না। ওই মাঝে মধ্যে যাই ঠিকই, কিন্তু ইচ্ছে করে না। সব কিছুই তো বদলে গেছে, আর তো আগের মতন কিছু নেই, তাই না? শিমুল তখন বলে, তা অবশ্য ঠিকই বলেছ, তবে সারাক্ষণ যদি তুমি ঘরের মধ্যে বসে থাকো তোমার ভালো লাগবে না। তার থেকে তুমি যদি একটু ঘোরাফেরা করো, একটু বই পড়ো, তাহলে দেখবে তোমার অনেক ভালো লাগছে। সেজন্যই বললাম আর কি। এর মধ্যেই পরাগ তখন বলে, হ্যাঁ ওই চেষ্টা করছি আর কি। এরপরেই পরাগ বলে, আচ্ছা শিমুল, মানে তুমি যে তোমার হাজব্যান্ডের নামে স্টেজের ওপর এতগুলো কথা বললে, কি দরকার ছিল বলো তো? তখনই শিমুল বলে, আমি যে স্টেজে আমার হাজব্যান্ডের নামে এতগুলো কথা বললাম সেটা তুমি কি করে জানলে? সেটা তো তোমার জানার কথা না। পরাগ বলে, না মানে আন্দাজে বললাম আর কি। শিমুল মনে মনে ভাবে, পরাগই গেছিল, আমার দৃঢ় বিশ্বাস পরাগ ছাড়া ওটা কেউ হতেই পারে না। এর মধ্যেই দেখা যায় পলাশ আর প্রতীক্ষা দুজন মিলে চলে গেছে অফিসারের কাছে। অফিসারের সাথে কথা বলতে থাকে। অফিসার বলে, আচ্ছা এবারে আমি বুঝতে পারলাম প্রতীক্ষা দেবী, আপনি আবারও জেল থেকে বেরিয়ে অন্যায় করা শুরু করেছেন, তাই তো? প্রতীক্ষা তখন বলে, স্যার এসব আপনি কি বলছেন? আমি কেন অন্যায় করতে যাব? আমি তো কোনো অন্যায় করিনি। তখনই স্যার বলে, আমি জানি কি অন্যায় আপনি করেছেন আর কি করেননি। এখন আমার কাছে প্রমাণ নেই, তবে প্রমাণ আমি দিয়ে দেব, আর তখন আপনি কি করবেন সেটাই দেখার বিষয় হয়েছে। এরপর পলাশ বলে, স্যার আপনি কিন্তু বিনা প্রমাণে এভাবে আমার স্ত্রীর সাথে কথা বলতে পারেন না, আপনার কোনো অধিকার নেই এইভাবে কথা বলার। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। অফিসার বলে, চুপ করো, আমি জানি আপনি কি করেছেন কি করেননি, আমি অনেক বেশি সত্যিটাই বার করতে জানি, আর রাস্তার ধারে যে সিসিটিভি ফুটেজগুলো রয়েছে সেগুলো দিয়ে অনেক কিছুই বার করা সম্ভব, সেটা কি আপনি জানেন? আর যদি আমি সেটা বার করতে পারি তাহলে কিন্তু আপনাদের কারসাজি সবটাই ফাঁস হয়ে যাবে। তারপর কি করবেন বলুন তো?
এর মধ্যেই তখনই পলাশ বলে, প্রতীক্ষা, প্রতীক্ষা, আমার আর ভালো লাগছে না এখানে। প্রতীক্ষা তখন বলে, তুমি কি ভাবছো পলাশ, আমার ভালো লাগছে? আমারও একদমই ভালো লাগছে না। এর মধ্যেই পরাগ তখন শিমুলকে বলে, শিমুল, তুমি আসার পরে সব কিছুই বদলে গেছে। আমি প্রথমে তোমার কদর বুঝতে পারিনি, কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারি তুমি কীরকম মানুষ। সত্যি আমি কত বোকা ছিলাম, তাই না? আর শিমুল তখন বলে, স্বাভাবিক, মানুষ অনেক সময় মানুষকে চিনতে পারে না, তোমার পক্ষেও সেটা চেনা সম্ভব হয়নি, কিন্তু তুমি যে অবশেষে চিনেছো এটাই বড় কথা। আর কিছু চাই না, জানো তো, সবসময় এটাই চেয়ে এসেছি আর এখনও এটাই চাই যে তুমি ভালো থাকো, তোমার ভালো থাকাটা দরকার, তুমি ভালো থাকলে মা ভালো থাকবে। এর মধ্যেই পরাগ বলে, আমি ভালো আছি, আমি সত্যি খুব ভালো আছি। আগের জীবনে আমি অনেক অসুখী ছিলাম ঠিকই, কিন্তু এই জীবনে আমি অনেক ভালো আছি আর অনেক শান্তিতে আছি শুধুমাত্র তোমার জন্য। অন্যদিকে অফিসার বলে, এই যে পলাশবাবু, আপনি যেই কারসাজিটা করেছেন তার জন্য আপনাকে কি শাস্তি পেতে হবে জানেন? আপনি বড্ড বেশি চালাক মনে করেন নিজেকে, কিন্তু যখন শাস্তিটা ঘোষণা করা হবে তখন কিন্তু পার পাবেন না। আপনার স্ত্রী যেমন জেল খেটেছে, আপনাকেও জেল খাটতে হবে। পলাশ বলে, এসব আপনি কি বলছেন? আমি কেন জেল খাটতে যাব? আর আমি কি বা অন্যায় করেছি? আপনি একটু বেশি কথা বলে ফেলছেন না অফিসার? অফিসার বলে, একদমই না, যা বলছি তা একদম অক্ষরে অক্ষরে সত্যি। অন্যায় করে আবার বড় বড় কথা বলছেন, এমন টাইট দেব না আপনি এখন আমাকে চেনেন না। এর মধ্যেই দেখা যায় শিমুল পরাগের সাথে তো কথা বলছে, আর পরাগকে বলতে থাকে, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি ভালো ডাক্তারের খোঁজ নিয়েছি, একদিন তুমি ঠিকই সুস্থ হয়ে যাবে, আর সেদিনের জন্যই আমি অপেক্ষা করছি। পরাগ তখন বলে, কি জানি আদৌ সুস্থ হব কি না, তবে আমি এখন ভালো আছি, এসব নিয়ে আমি আর আগের মতন ভাবি না। পরের দিন সকাল হতেই শিমুল আর যায়নি স্কুলে। এরপর শিমুল চলে গেছে বিপাশার বাড়িতে। সেখানে গিয়ে দেখে অলরেডি সুচরিতা অপেক্ষা করছে। তখনই শিমুল বলে, এই যে সুচরিতাদি, কতক্ষণ এসেছো? সুচরিতা বলে, অনেকটা সময় এসেছি, কাকিমা দরজা খুলে দিয়ে চলে গেল, বসে রয়েছি, কখন আসবে? হ্যাঁ রে শিমুল, তুই আজকে যাসনি স্কুলে? শিমুল তখন বলে, না আজকে যাইনি, বিপাশাদি আজকে সার্টিফিকেট পাবে, তারপর বিপাশাদি কী করবে সেটা জানাটার যে খুবই দরকার, ভাবতেও পারছি না বিপাশাদির কপালটা এরকম হবে। সত্যি আমার মাঝে মধ্যে এতটা কষ্ট হচ্ছে ভাবলে, সেটা আর কী করেই বা বোঝাবো। এর মধ্যেই শিমুল তখন বলে, সুচরিতাদি তুমি কখন এসেছো বললে? অনেকক্ষণই তো, এতক্ষণে তো চলে আসার কথা, কি হচ্ছে কে জানে। এর মধ্যেই শীর্ষা এসে বলে, এখনও বিপাশাদি আসেনি সার্টিফিকেট নিয়ে, এতক্ষণে কি করছে? তখনই শিমুল বলে, আমিও তো বুঝতে পারছি না, আমার মনে হয় বিপাশাদি আবার কোনো বিপদে টিপদে পড়েছে, না হলে এতটা সময় লাগার কথা না। সুচরিতা বলে, আমি তো অনেকক্ষণই অপেক্ষা করছি কিন্তু দেখিনি, বুঝতে পারছি না। আচ্ছা তোরা না হয় বস, একটু এগিয়ে দেখে আসি। কিন্তু তখন শিমুল বলে, না না এখানে দাঁড়াও না, এত তাড়াতাড়ি গিয়ে কি হবে। আর অন্যদিকে দেখা যায় বারবার করে একটা কথাই শিমুল ভাবতে থাকে, সুচরিতা দি, শীর্ষা, আমরা সবাই রয়েছি, এখনও বিপাশা দি আসলো না, বিপাশা দি সার্টিফিকেটটা পেয়েছে তো?
অন্যদিকে শীর্ষা বলে, আচ্ছা সুচরিতাদি, ইদানিং তুমি কোথায় যাও বলো তো? টুইঙ্কেল বলছিল তোমাকে নাকি এখন আর অত বেশি বাড়িতে পায় না ও, তুমি কোথায় যাও? সুচরিতাদি তখন কোথায় যায় সেটা যেন বলতে পারে না। এরপরই শিমুল বলে, তাই নাকি সুচরিতাদি, তুমি কোথায় যাও? সুচরিতা বলে, ধুস তোরা যে কি বলিস, কোথায় আর যাবো, তেমন কোথাও যাওয়া হয় না। এর মধ্যেই পরাগ মনে মনে ভাবে, আচ্ছা শিমুল কি আমাকে সন্দেহ করছে? ও কি ধরে ফেলেছে যে আমি একদম সুস্থ আর আমি ওকে বাঁচাতে বারবার করে ছুটে যাই? না না, ও বুঝতে পারেনি, ও বা কী করেই বা বুঝবে? আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে আমারই। এর মধ্যেই শিমুল তখন বলে, জানো তো সুচরিতাদি, ইদানিং পরাগকে এত অচেনা লাগে বুঝতে পারি না। তোমাকে বলেছিলাম না যে রাস্তায় আমাকে কেউ একজন ধরেছিল, তারপরে তো একজন এসে বাঁচিয়েছিল, আমার কেন জানি না মনে হয় পরাগ এসে বাঁচিয়েছিল। সুচরিতা বলে, কেন রে শিমুল, পরাগ যদি বাঁচিয়েই থাকে তাহলে বলবে না কেন সবটা? আমার তো এটাই একটু অন্যরকম লাগছে। তখন শিমুল বলে, আমারও লাগছে অন্যরকম, কিন্তু এটাই তো আমি কাউকে বলে বোঝাতে পারছি না। কি যে হবে শেষ পর্যন্ত। এখন শুধু অপেক্ষা করছি পরাগের ব্যাপারে সত্যিটা জানার জন্য। এদিকে শীর্ষা, সুচরিতা সবাই অপেক্ষা করছে, কোনোভাবেই এখনও আসছে না বিপাশা, কখন এসে পৌঁছবে সেটাও বুঝতে পারছে না। আর তার মধ্যেই দেখা যায় শিমুল বলে, বিপাশা দি এখনও আসছে না, একবার না হয় ফোন করে দেখি। আর তারপর সবাই মিলে বিপাশাকে ফোন করছে, কতক্ষণে বিপাশা আসবে সবাই বিপাশার জন্যই অপেক্ষা করতে থাকে।